Nitric-acid এবং ফ্লুরিক অ্যাসিড ক্ষতকর ও জটিল রোগ আরোগ্যকারী মেটেরিয়া মেডিকার মধ্যে দুটি শক্তিশালী ঔষধ। দুটি ঔষধ দিয়েই বহু সংখ্যক কঠিন ও জটিল রোগ আরোগ্য করা হয়েছে। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি যেহেতু লক্ষণ সাদৃশ্য নীতির উপর প্রতিষ্ঠিত, তাই দুটি মেডিসিনের রোগীকে পৃথক করার প্রয়োজন। আজকের ভিডিওতে রেমেডি দুটির পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে বিশ্লেষণ করে শোনাবো যাতে Nitric-acid ও ফ্লুরিক অ্যাসিডের রোগীকে পৃথক করে সঠিক ঔষধটি নির্বাচিত করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই দুটি রেমেডি থেকে আমি দশটি পার্থক্য আপনাদের সুন্দরভাবে explaine করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই দশটি পার্থক্য একটু বুঝে মনে রাখতে পারেন, প্রয়োজন হলে লিখেও নিতে পারেন, তাহলে দেখবেন আপনি নাইট্রিক অ্যাসিডের রোগীদের এবং ফ্লোরিক অ্যাসিডের রোগীদের সহজে পৃথক করে সঠিক ঔষধটি নির্বাচিত করতে পারবেন। তো নাম্বার ওয়ানে রয়েছে Nitric-acid. নাইট্রিক অ্যাসিডের রোগীরা হয় শীতকাতর এবং রোগা পাতলা। অন্যদিকে নাম্বার ওয়ানে রয়েছে ফ্লুরিক অ্যাসিডের রোগীরা হয় কিন্তু গরম কাতর এবং পরিশ্রমী, ঠিক বিপরীত ধাত কিন্তু। নাম্বার টুতে রয়েছে নাইট্রিক অ্যাসিডের মানসিকতা। এদের এই রোগীদের মানসিকতায় থাকে একঘেয়েমি এবং খিটখিটে। অন্যদিকে ফ্লুরিক অ্যাসিডের মানসিকতায় থাকে সাহসিকতা এবং নিষ্ঠুরতা। সাহসও থাকে কিন্তু ফ্লুরিক অ্যাসিডের রোগীদের ভীষণ সাহস থাকে এবং এদের মধ্যে কিন্তু নিষ্ঠুরতাও কাজ করে। নাম্বার থ্রিতে রয়েছে ক্রিয়াস্থান। নাইট্রিক অ্যাসিডের ক্রিয়াস্থান হচ্ছে অস্থি, চর্ম, রক্ত, গ্ল্যান্ড, গুহ্য ও যৌনিদ্বার। এই কটার উপর নাইট্রিক অ্যাসিডের কিন্তু প্রধান ক্রিয়া। অন্যদিকে নাম্বার থ্রিতে রয়েছে ফ্লুরিক অ্যাসিডের প্রধান ক্রিয়া হচ্ছে হাড়, দাঁত, মাড়ি ও চর্ম। এই চারটির উপর কিন্তু প্রধান ক্রিয়া। সুতরাং বুঝে নিতে হবে যে কার উপরে কার প্রধান ক্রিয়া আছে। তবে ওই সমস্ত জায়গার উপর যদি রোগের রোগীর বেশি আক্রান্ত হয় সেই সমস্ত দিকে আমরা সেই ওষুধটি নির্বাচিত করব। নাম্বার ফোরে রয়েছে স্রাব মানে ডিসচার্জ। নাইট্রিক অ্যাসিডের সমস্ত স্রাবগুলোই কিন্তু দুর্গন্ধযুক্ত এবং ক্ষতকর, বিশেষত প্রস্রাবে। প্রস্রাবে কিন্তু দারুণ দুর্গন্ধ থাকে নাইট্রিক অ্যাসিডের রোগীদের। অন্যদিকে ফ্লুরিক অ্যাসিডের নাম্বার ফোরে রয়েছে ফ্লুরিক অ্যাসিডের রোগীদের স্রাবগুলো ক্ষতকর এবং দুর্গন্ধযুক্ত। উভয় এই লক্ষণটি কিন্তু সাদৃশ্য, উভয়ের সঙ্গে কিন্তু মিল আছে।
নাম্বার ফাইভে রয়েছে ইচ্ছা। এই নাইট্রিক অ্যাসিডের রুগীদের অখাদ্য কুখাদ্যের উপর কিন্তু ইচ্ছা থাকে। সেরকম কি, সেরকম অখাদ্যটা কি? মাটি, পেন্সিল, খড়ি, এগুলো তো খাদ্য নয়, এগুলো হচ্ছে অখাদ্য। তো এই অখাদ্যর উপরে কিন্তু নাইট্রিক অ্যাসিডের কিন্তু রুগীদের এই খাদ্যের ইচ্ছাটা জাগে। নাম্বার ফাইভে রয়েছে ফ্লুরিক অ্যাসিডের রুগীদের কিন্তু মদ এবং উগ্রদ্রব্য খেতে ইচ্ছা করে। তাহলে পার্থক্যগুলো কত সুন্দর পার্থক্য, একটু বুঝে মনে রাখতে হবে। নাম্বার সিক্সে রয়েছে বৃদ্ধি। নাইট্রিক অ্যাসিডের সমস্ত রোগ ব্যাধিগুলো স্নানে এবং স্পর্শে কিন্তু বৃদ্ধি পায়। অন্যদিকে ফ্লুরিক অ্যাসিডের রোগ ব্যাধিগুলো কিন্তু রাত্রে বৃদ্ধি পায়। নাম্বার সেভেনে রয়েছে নাইট্রিক অ্যাসিডের উপশম। উপশম উপশম হবে কিন্তু ভ্রমণে, অর্থাৎ পায়চারি করলে কিন্তু রোগ ব্যাধির উপশম হয়। অন্যদিকে ফ্লুরিক অ্যাসিডের উপশম কিন্তু স্নানে হবে। দেখুন পুরো বিপরীত লক্ষণ। এই নাইট্রিক অ্যাসিডের বৃদ্ধি হবে স্নানে আর ফ্লুরিক অ্যাসিডের উপশম হবে কিন্তু স্নানে, পুরো বিপরীত লক্ষণ। নাম্বার এইটে রয়েছে ঘাম। নাইট্রিক অ্যাসিডের রুগীদের হাত পা এবং বগলে কিন্তু ঘাম হয়। এদিকে ফ্লুরিক অ্যাসিডের রুগীদের কিন্তু কোনো ঘামের কথার উল্লেখ নেই। এদের কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে মাথার মাঝখানটিতে কিন্তু টাক পড়ে। এই ফ্লুরিক অ্যাসিডের রুগীদের মাথার মাঝখান দিকে টাক পড়ে, এই লক্ষণটি কিন্তু দেখা যায়। এবার নাম্বার নাইনে একটি বিশেষ লক্ষণ রয়েছে, নাইট্রিক অ্যাসিডের রুগীদের কিন্তু যখন মূত্র ত্যাগ করে, অর্থাৎ প্রস্রাব যখন করে, তখন কিন্তু অটোমেটিক্যালি কিন্তু মল বেরিয়ে যায়, ওরা বুঝতেই পারে না যে মল বেরিয়ে যায়। অর্থাৎ নাইট্রিক অ্যাসিডের রুগীদের কিন্তু মূত্র ত্যাগকালে মল বেরিয়ে যায়। অন্যদিকে ফ্লুরিক অ্যাসিডেরও একটি বিশেষ লক্ষণ রয়েছে, এই ফ্লুরিক অ্যাসিডের রুগীরা কিন্তু মৃতব্যয়ী বা কৃপণ হয়। ওই আমাদের লাইকোপোডিয়ামের রোগীরা যেমন কৃপণ হয়, আর্সেনিকাম অ্যালবামের রোগীরা যেমন কৃপণ হয়, এই নাইট্রিক অ্যাসিডের রোগীরাও কিন্তু তেমনটাই কৃপণ হয়। এবার নাম্বার টেনে রয়েছে আরেকটি বিশেষ লক্ষণ নাইট্রিক অ্যাসিডের রোগীদের, প্রস্রাব করার সময় কিন্তু অনেকক্ষণ সময় লাগে, অর্থাৎ প্রস্রাব করতে কিন্তু প্রচুর সময় লেগে যায় নাইট্রিক অ্যাসিডের রোগীদের। অন্যদিকে নাম্বার টেনে রয়েছে ফ্লুরিক অ্যাসিডের রোগীদের। ফ্লুরিক অ্যাসিডের রোগীদের কিন্তু শীতকালে কিন্তু দুবারও স্নান করে। কিছু রুগীদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক রুগী আছে যারা শীতকালে একবারই স্নান করতে চায় না, কিন্তু ফ্লুরিক অ্যাসিডের রোগীরা কিন্তু দুবার স্নান করতে চায়। এর কারণটা হচ্ছে ফ্লুরিক অ্যাসিডের রোগীরা কিন্তু প্রচণ্ডভাবে গরম কাতর।
যাই হোক, Nitric-acid সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এখানে তো সব তথ্য তুলে ধরা সম্ভব নয় পার্থক্যতে, তাহলে এই চ্যানেলের দুশো বত্রিশ নং ভিডিওটি দেখতে পারেন। এবং ফ্লুরিক অ্যাসিডের আপনি যদি বিস্তারিত আরও তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের দুশো তেষট্টি নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আপনি দুশো বত্রিশ নংয়ে বা দুশো তেষট্টি নংয়ে যাবেন কিভাবে? তো যদি আপনি উক্ত ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলের যেখানে Homoeo ইন numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা আছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে একেবারে উপর নিচে সিরিয়াল বাই সিরিয়াল আপনাকে দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে দুশো বত্রিশ নংয়ে টাচ করলে নাইট্রিক অ্যাসিডের ভিডিও এবং দুশো তেষট্টি নংয়ে টাচ করলে ফ্লুরিক অ্যাসিডের ভিডিও ওপেন হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।